একটা লোক খাবার খেতে যেয়ে না একটা টেবিলে বসে খাবার খাচ্ছিল কোনো রেস্টুরেন্টে। ওর ওই টেবিলটাতে কোনো পানি ছিল না। হঠাৎ খাবার খেতে যেয়ে ওর গলায় না রুটি আটকে গেছে। কি আটকেছে? রুটি। এখন ওই পর্যন্ত পানি পৌঁছাতে পৌঁছাতে যে সময় লাগবে ও ততক্ষণে মরে যাবে। পাশের টেবিলে একটা লোক বসেছিল, তার টেবিলে পানি নেই, একটা মদের বোতল আছে। এই যে এই যে এই যে আমাদের তাকাতে হবে, কি আছে কি আছে? মদের। আচ্ছা, গলায় যদি খাবার আটকে যায় তো দম আটকে মারা যাবার জন্য বেশি সময় লাগবে না তো। এখন প্রশ্ন হলো, একদম ওর পাশের টেবিলে হাত লম্বা করে দিলেই মদের বোতলটা পেয়ে যাবে। এখন গলায় বিঁধে যাওয়া খাবারটা, এ জীবনে কোনোদিন মদ খায়নি, আজকে ওর গলায় খাবার বেঁধে গেছে, পানি ওই পর্যন্ত পৌঁছাতে যা সময় লাগবে ততক্ষণে ও দম আটকে মারা যেতে পারে। এখন ওই এক ঢোক মদ নিয়ে ওই পানিটা ভিতরে ঢোকাতে, খাবারটা মানে গলায় আটকে যাওয়া খাবারটা ও ভিতরে ঢোকাতে পারবে কিনা এ বিষয়ে এ লোক তো হেভি চালাক দেখতে পাচ্ছি। হয়তো চালাক এর আগে হয়তো সে ছিল না, আজকে বসে বসে ভাবতেছে যে না জানার ঔষধ, মূর্খতার ঔষধ, জেহালাতির ঔষধ হলো, বলুন বলুন, বাহ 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 বাহ, একটা জীবনের অনেক দাম আছে না? হ্যাঁ না বলে না। একটা লোক, এই লোকটা তার জীবন আপাতত বিপন্ন হওয়ার মতো মুহূর্তে, বিপন্ন হওয়ার কন্ডিশনে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে দুনিয়া বরেণ্য ওলামারা তাদের কেতাবে লিখেছেন যে ওই লোকটা ওই মদের বোতলটা টেনে নিয়ে পরিমাণ মতো, মানে পানি হিসাবে পরিমাণ মতো মদ গালে নিয়ে এই গলায় আটকে যাওয়া খাবারটা ভিতর ভিতরে ঢুকিয়ে দিতে পারবে। মদ হারাম না? খেয়াল আছে? মদ হারাম তো এটা মনে আছে না হালাল? শুধু হারাম না কঠোর হারাম?
কোন কালে মদ হালাল হবে? জোর করে বলে না, হবে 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 না। আল্লাহ পাকের কোরআন কি চ্যাম্পিয়ন করে জানিয়ে দিয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই মদ পান করা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল মাইসিরু জুয়া খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে চার চারটি জিনিসের বিধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বললেন ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ। দুই নম্বরে বললেন ওয়াল মাইসিরু, জুয়া, নিশ্চয়ই মদ পান করা। দুই নম্বরে বললেন জুয়া খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে বললেন ওয়াল আনসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আল্লাহকে ছেড়ে অন্যের পূজার্চনা করা। ও বাবাজিরা ভাইরা, যদিও আনসাব শব্দটাকে অন্যভাবে আমরা ব্যাখ্যা দিতে পারবো, কিন্তু যেভাবে দিলে খুব সহজ হয় ওইভাবে এক ব্যাখ্যা আপনাদেরকে শোনালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে বললেন ওয়াল আজলাম, জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই যে চারটে কাজ রয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটে কাজের প্রত্যেকটা কাজের ব্যাপারে বলছি, রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এ সবগুলো হলো শয়তানের কাজ। কার কাজ? জোর করে বলেন। সবগুলো কি? সবগুলো শয়তানের কাজ। মদ খাওয়া, জুয়া খেলা। এই যে হঠাৎ গাড়াকুপ বাজারে এসে দেখলেন একটা লোক মাইক নিয়ে বসে আছে, এটা এটা তিরিশ টাকা দামের একটা গ্লাস, এক্সিলেন্ট, এটা পঁচিশ টাকা দামের একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির সাবান, এটা এটা আঠারো টাকা দামের একটা প্লেট, এটা এটার দাম আর একটু বেশি, তিরিশ টাকা দামের একটা ধরুন স্টিলের কৌটো।
অনেক জিনিসপত্র নিয়ে বসে আছে, সামনে একটা মাইক আছে, লোকটা মাঝে মাঝে কথা বলছে। চতুর্দিক দিয়ে বাজারে কি না হয়, বাজারে যে কোনো জিনিস ঘটলে দেখবেন সেকালে কম বেশি একটা ভিড় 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 জন্মায়। তো আপনি একটু উঁকি মেরে দেখলেন যে লোকটার সামনে যে অনেক মাল আছে, কি কেস? লোকটার হাতে একটা বালাও আছে, বালা বালা। একটু দেখি কি হচ্ছে। দেখলেন লোকটার হাতে একটা বালা আছে, বালা বালা বোঝেন? বালা বালা বলে এই বালা ছুঁড়ে মারতে হবে। হ্যাঁ, আর তোমার মা মানে তোমার তোমার ভাগ্যে পড়ুক আর না পড়ুক, একবার মারবা দশ টাকা, একবার মারবা। ওই যে বলতেছিলাম না যে জুয়ার তীর, হ্যাঁ না বলে না, জুয়ার তীর। আমাদের দেশে জুয়ার তীর আর ব্যবহার হয় না এখন, তবে জুয়ার বালাটা এখনো মাঝে মাঝে, আমি তো ছোটবেলায় দেখতাম মার্কেটে খুব অ্যাভেলেবেল। এটা জায়েজ। খুব চালাক লোক, হারাম।